Hello দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সহজ ও মজার একটি স্ন্যাক্স রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে কোনো প্রকার ঝামেলা ছাড়াই শুধুমাত্র আলু আর ডিম দিয়ে অসম্ভব মজার নাস্তা তৈরি করে দেখাবো। এই রেসিপিটি তৈরি করা যতটা সহজ, খেতে তার থেকে অনেক বেশি মজার হয়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচটি কাঁচা আলু। এবার আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে পাতলা করে কেটে নিব। আলুগুলোকে আমি এরকম কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটি ছুরি কিংবা বটি দিয়ে করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার আলুর সাথে লবণটাকে খুব ভালো করে কষলিয়ে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, যাতে আলুর থেকে এক্সট্রা পানি বের হয়ে যায়। মিশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আলুর থেকে চেপে চেপে এক্সট্রা পানি ঝরিয়ে নিব। এরপর অন্য একটি মিক্সিং বলে নিয়ে নিব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। চেষ্টা করবেন এখানে আলুর থেকে যতটা সম্ভব পানি বের করে নিতে। এভাবে চেপে চেপে আমি সম্পূর্ণ আলুর থেকে পানি বের করে নিয়েছি। এবার আলুর থেকে যে এক্সট্রা পানি বের হয়েছে সেটা ফেলে দিব। অন্যদিকে মিক্সিং বলে আমি সম্পূর্ণ আলু নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব একটি ডিম, দুটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আলুটাকে আগেই লবণ দিয়ে কষলিয়ে নিয়েছি, তাই এখানে লবণটা একটু বুঝে শুনে দিবেন। হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কোয়াটা চা চামচ হলুদের গুঁড়া, কোয়াটা চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার আলু কুচির সাথে সবগুলো মশলা একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এমনভাবে মেশাতে হবে যেন আলুর সাথে সম্পূর্ণ মশলা এবং ডিম ভালো করে মিশে যায়। মিশানো হয়ে গিয়েছে। এখন নাস্তা তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন সম্পূর্ণ আলুর মিশ্রণ প্যানের মধ্যে ঢেলে দিব। এরপর একটি খুন্তি দিয়ে এভাবে চারপাশ সমান করে নিব। এভাবে চারপাশ খুব ভালো করে সেট করে নিতে হবে। সেট করা হয়ে গিয়েছে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। আর এই কাজটা অবশ্যই চুলার আঁচ লোতে রেখে করতে হবে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে নিচ্ছি। এরপর এটাকে উল্টে দিব। তাই প্রথমে এর চারপাশ একটি খুন্তি দিয়ে এভাবে খুঁচিয়ে খুঁচিয়ে আলগা করে নিচ্ছি। এরপর এটাকে একটা প্লেটের মাধ্যমে উল্টে দিব।
আমি প্লেটে নিয়ে নাস্তাটিকে উল্টে দিয়েছি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপর পাশ পাঁচ মিনিটের মতো ভেজে নিব। পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। আমার নাস্তাটি তৈরি হয়ে গিয়েছে। এখন একটি প্লেটে ঢেলে পরিবেশন করে নিব। দেখুন, আলু ডিমের এই নাস্তাটি দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতেও হয়েছে অসম্ভব মজার। কোনো প্রকার ঝামেলা ছাড়াই সকাল কিংবা বিকেলের নাস্তা চটজলদি তৈরি করে নিতে পারবেন এই স্ন্যাক্স রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে একেবারেই কম খরচে খুবই সহজ একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে শুধুমাত্র একটি বেগুন দিয়ে অসম্ভব মজার রেসিপি তৈরি করে দেখাবো। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে যে এত সহজে এত মজার একটি রেসিপি তৈরি করা যায় তা আমাদের অনেকেরই অজানা। আশা করছি আজকের এই ইউনিক রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটি বড় সাইজের লম্বা বেগুন কেটে নিয়েছি। বেগুনটিকে আমি ফিঙ্গার শেপে কেটে নিয়েছি। এখন এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নিব। বেগুনগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পানি শুকিয়ে নিয়েছি। এখন এগুলোকে এক সাইডে রেখে দিব। এবার অন্য একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, কোয়াটার চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এখন অন্যদিকে একটি বাটিতে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এরপর ডিমটিকে খুব ভালো করে ফেটিয়ে নিব যাতে এর মধ্যে কোনো লামস না থাকে। ডিম ফেটানো হয়ে গিয়েছে। এবার একটি বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ ব্রেড ক্রাম্বস। এখন প্রথমেই ধুয়ে রাখা বেগুনের একটি পিস নিয়ে ময়দার মিশ্রণে দিয়ে দিচ্ছি। এরপর ময়দার মিশ্রণে বেগুনের পিসটিকে ভালো করে গড়িয়ে নিব। গড়িয়ে নেওয়া হয়ে গেলে বেগুনের পিসটিকে ডিমের মধ্যে দিয়ে ভালো করে চুবিয়ে নিচ্ছি। এবার বেগুনের পিসটিকে ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে ভালো করে কোট করে নিব। বেগুনগুলোকে এভাবে কোট করে নিলে অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতেও অনেক বেশি মজার হবে। সবগুলো বেগুনের পিসকে একইভাবে কোট করে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে একে একে কোট করে রাখা বেগুনের পিসগুলো দিয়ে দিচ্ছি।
সবগুলো বেগুনের পিস দেওয়া হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন এক পাশ খুব সুন্দর কালার হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেশ কয়েকবার উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। কম সময়ে কম উপকরণে খুব সহজেই তৈরি করে নিলাম বেগুনের এই ইনস্ট্যান্ট রেসিপিটি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা ক্রিস্পি ও লোভনীয় হয়েছে, খেতেও অসম্ভব মজার হয়েছে। হাতে যখন সময় একেবারেই কম থাকে তখন ঝটপট তৈরি করে নিতে পারবেন এরকম একটি মজার রেসিপি। আর এই নাস্তাগুলো খেতে কতটা মজার হয় আপনারা বাসায় একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সুস্বাদু ও মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে পাকা কলার সাথে একটি ডিম দিয়ে অসম্ভব মজার পিঠা তৈরি করে দেখাবো। একেবারে বেশি পেকে যাওয়া কলা ফেলে না দিয়ে এভাবে পিঠা তৈরি করে দেখবেন সবাই খুবই পছন্দ করবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দুইটি পাকা কলার খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা এখানে চাইলে অবশ্যই একেবারে নরম কলাগুলো ব্যবহার করতে পারেন। দুইটি কলারই খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটি ডিম ভেঙে দিয়ে দিব। ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার একটি কাঁটা চামচ দিয়ে প্রথমে কলাগুলোকে ম্যাশ করে নিব। এই কাজটি আপনারা চাইলে হ্যান্ড বিটার কিংবা ম্যাশার দিয়েও করতে পারেন, তবে আমার কাছে মনে হয় কাঁটা চামচ দিয়েই কলা খুব ভালোভাবে ম্যাশ করা যায়।
সম্পূর্ণ কলা ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন ডিমটাকে কলার সাথে বিট করে নিব। এই কাজটা একটু সময় নিয়ে ভালো করে করতে হবে। এমনভাবে মেশাতে হবে যেন চিনি ভালো করে গলে যায়। মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ কালো জিরা, one fourth cup powder milk দিয়ে দিচ্ছি, হাফ কাপ সুজি, হাফ কাপ ময়দা। আপনারা চাইলে এখানে পুরোটাই ময়দা কিংবা পুরোটাই সুজি ব্যবহার করতে পারেন, তবে ময়দা এবং সুজির কম্বিনেশনে পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে আমি পিঠার জন্য ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডোয়ের ঘনত্বটা ঠিক কেমন হবে। এবার এগুলোকে ভাজতে চলে যাব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে এভাবে বড়ার শেপে গরম তেলে দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে পিঠাগুলোকে ভেজে নিতে পারেন। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে পিঠাগুলোকে তেলের মধ্যে দিতে হবে। বাকি পিঠাগুলোকে আমি পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিচ্ছি। পিঠাগুলো যখন খুব সুন্দরভাবে তেলের উপর ভেসে উঠবে তখন এগুলোকে এভাবে উল্টে পাল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে পিঠাগুলোকে এভাবে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব।
বাকি পিঠাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, কলা ডিমের এই পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। অতিরিক্ত নরম হয়ে যাওয়া কলা ফেলে না দিয়ে এভাবে বাসায় ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মজাদার পিঠার রেসিপিটি। আর এই পিঠাগুলো খেতে এতটাই মজার হয় যে একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার আপনার কাছে এটাই খেতে চাইবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সহজ ও মজার একটি স্ন্যাক্স রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে পেঁয়াজ, আলু আর ডিম দিয়ে অসম্ভব মজার নাস্তা তৈরি করে দেখাবো। একেবারে অল্প সময়ে অল্প উপকরণে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই সহজ নাস্তা রেসিপিটি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, হাফ কাপ আলু কুচি নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে একটি ডিম ভেঙে দিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে যাতে মশলাগুলো ভালো করে মিশে যায়। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ ময়দা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। ময়দাটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। আর এই নাস্তার ডো তৈরি করার জন্য এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করার প্রয়োজন নেই, কেননা ডিমটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। এভাবে বেশ কিছুক্ষণ মিশিয়ে আমি নাস্তার জন্য ডো তৈরি করে নিব। মিশানো হয়ে গিয়েছে। এবার এগুলোকে এভাবে পাকোড়া শেপ দিয়ে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে এভাবে পাকোড়া শেপে একে একে গরম তেলে দিয়ে দিব।
একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পরে এগুলোকে উল্টে দিব। পাকোড়াগুলোর একপাশে যখন খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে পাকোড়াগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি পাকোড়াগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজ আলুর এই পাকোড়াগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে অসম্ভব মজার। বিকেলে চায়ের আড্ডায় চটজলদি কিছু তৈরি করতে চাইলে অবশ্যই রেসিপিটি ফলো করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।